ভোট হলে আমরা বুঝতে পারবো সবাই ফ্রন্ট ফেসে এসে খেলে না, সবাই ক্রিজে এসে খেলে না, কেউ কেউ থাকে যারা বাইরে থেকে চিয়ার আপ করে। যে বামেরা তাদের দুর্গ আদর্শ দুর্গ বানানোর চেষ্টা করেছে, সেটা আদর্শ তো নয়ই, বরং উল্টে তার মধ্যে দেখা গেছে যে ওই যে হয় না ঘুঘুর বাসা, উইয়ের বাসা, ওরকম ব্যাপার হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে স্বয়ং কত রকমের নোংরা নোংরা কুমন্তব্য করা হয়েছে, কুরুচিকর মন্তব্য, মানে অশালীন ভাষা সেখানে, সেই ভাষা আমরা ভদ্রবাড়ির ছেলেমেয়েরা কখনো প্রয়োগ করতে হয়তো পারবো না, এরকম ভাষা। স্লোগান চোর, কেউ মানে বিভিন্ন রকমের আখ্যা দেওয়া হয়।
রাজন্যা হালদারকে সবথেকে বেশি যে বিষয়টায় জনপ্রিয় করে তুলেছিল সেটি হচ্ছে ২১-এর যে সভা, সেই সভা থেকে রাজন্যা সেই ভাষণ এবং পাশে কে আছেন স্বয়ং তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকে দাঁড়িয়ে আজকে এই পথ চলা। কিন্তু কোথাও গিয়ে সাধারণ মানুষের মনেও একটা প্রশ্ন থেকে যায় যে রাজন্যা সেই যে প্রচারটা পেয়েছিলেন সেটা ধরে রাখতে পারেননি বা কোথাও একটা হারিয়ে যাচ্ছেন হয়তো এরকম। তার কারণ হিসেবে অনেকে বলছেন যে প্রথমে যে আপনার যে স্লোগানটা ভাইরাল হয়েছিল বা যার জন্য এত চর্চা বিতর্ক, সেখানে দাঁড়িয়ে প্রথমেই একটা শব্দ বা একটা আক্রমণ আপনার দিকে দেখিয়ে দেওয়া হয়েছিল যে স্লোগান চোর। তো সেটার কোনো এটার সাথে
এটা আমি বলছি যে ওই হয় না অনেক সময় কিছু মানুষের মানসিকতার পরিচয় পাওয়া যায়। স্লোগান চোর, কেউ মানে বিভিন্ন রকমের আখ্যা দেওয়া হয়েছে তৃণমূল কংগ্রেসের প্রত্যেক কর্মীকে, সহযোদ্ধাকে আমার, এবং আমার যারা নেতৃত্বরা রয়েছেন, যারা বয়সে বড়, গুরুজন নেতৃত্ব, তাদের প্রত্যেককে। মমতা বন্দ্যোপাধ্যায়কে স্বয়ং কত রকমের নোংরা নোংরা কুমন্তব্য করা হয়েছে, কুরুচিকর মন্তব্য, মানে অশালীন ভাষা সেখানে, সেই ভাষা আমরা ভদ্রবাড়ির ছেলেমেয়েরা কখনো প্রয়োগ করতে হয়তো পারবো না, এরকম ভাষা। তাতে রুচি কার নামলো, কার হীন রুচির পরিচয় পাওয়া গেল? মমতা বন্দ্যোপাধ্যায়ের, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের? না, যারা সেই শব্দগুলো প্রয়োগ করলো তাদের। আমাকে যদি কেউ স্লোগান চোর বলে তাতে আমার কিচ্ছু এসে গেল না, কিন্তু যারা আমাকে স্লোগান চোর বললো তারা তাদের রাতের খাওয়া, ঘুম ত্যাগ করে, নাওয়া ত্যাগ করে শুধুমাত্র একটা মানুষকে কিভাবে নিচে নামাতে হয় তার পরিকল্পনা করলো। তাতে আমার কি কিছু এসে গেল? আমি তো দিব্যি খাচ্ছি দাচ্ছি, রাত্রে ঘুমাচ্ছি, দিব্যি রয়েছি। এবং আমার তো মনে হয় যে সাধারণ মানুষের পাশে তারা যতটা না পৌঁছাতে পারবে তার থেকে বেশি আমি পৌঁছাতে পারবো। কেন জানেন তো? আমি সৎ পথে রয়েছি, তাই আমার বিরুদ্ধে একটা অসৎ কিছু, একটা অসৎ কোনো কাজ করার প্রমাণ আজ অব্দি দেখাতে পারবে না কেউ।
রাজন্যাকে চাল চোর চাকরি চোর বলতে পারবে না বলেই তো স্লোগান চোর বলা হচ্ছে।
রাজন্যাকে অন্য কিছু আখ্যা দিতে পারবে না বলে একটা কিছু দাগিয়ে তো বললাম না, তৃণমূল কংগ্রেসের উপর থেকে নিচ অব্দি আমার প্রত্যেক নেতৃত্বকে বলুন, সহযোগিতাকে বলুন, সবাইকে চোর আখ্যা দেওয়া হয় উইদাউট এনি রিজন। এবং আপনি গিয়ে জিজ্ঞাসা করুন, যারা এই আখ্যা দিচ্ছে তাদেরকে জিজ্ঞাসা করুন যে আপনি কোন যোগ্যতায় বা কোন ক্ষমতায় এই আখ্যাটা দিচ্ছেন, তারাও কিন্তু বলতে পারবে না। ইনফ্যাক্ট যারা এই কথাগুলো বলছে না, তারাও হয়তো তাদের যোগ্যতাটাও প্রমাণ করতে পারবে না। আমার বক্তব্য সেখানেই। আগে আপনি সমালোচনা তখনই করবেন যখন আপনি সেই সমালোচনা করার জায়গাটা অতিক্রম করে যাবেন। আজকে আমার সমালোচনা কেউ তখন করবে যে আমার থেকে বড় হবে, আমার থেকে ক্ষমতায় বড় হবে, যোগ্যতায় বড় হবে, আমার থেকে তার সব গুণের দিক থেকে বড় হবে, গুণাবলীর দিক থেকে বড় হবে। সে আমার সমালোচনা করুন, আমি মাথা পেতে মাথা নত করে নেব। কিন্তু যে আমার সমালোচনা করবে, যার নিজের কোনো ঠিক নেই, যারা নিজেদের আদর্শকে ঠিক রাখতে পারে না, যাদের আদর্শের কোনো ঠিক নেই, তারা যদি এসে সমালোচনা করে, আমার তো নেওয়ার কোনো দূর দূরান্তে প্রশ্নই আসে না। ইনফ্যাক্ট আমি বদার্ডও নই।
একদম, আমরা এর পরবর্তী প্রশ্নে আসবো। এবং মজার ব্যাপার হচ্ছে এই যে প্রচারের আলো আসা এবং তারপরে বড় অ্যাসাইনমেন্ট হিসেবে যাদবপুরকে তৃণমূলের শক্ত ঘাঁটি হিসেবে তুলে ধরা, সেখানে গিয়ে কি রাজন্যা যে পোশাক ছেঁড়ার পরে বিতর্ক তৈরি হলো এবং রাজন্যা সেখান থেকেও ফুটেজ নেওয়ার চেষ্টা করলো, তার গোটাটাই কি ব্যর্থ হয়েছে?
ফুটেজ নেওয়ার চেষ্টা আমার মনে হয় না আমাকে করতে হয়েছে, এবং বিষয়টি এমন একটি সেন্সিটিভ বিষয় ছিল, সংবেদনশীল বিষয় ছিল, যেখানে আমার মনে হয় যে প্রত্যেকটি বাড়ির বাবা মা, সে যে কোনো দল মত বর্ণ ধর্ম নির্বিশেষে তারাও শিউরেই উঠবে, এরকম একটি ঘটনা ছিল। যে ঘটনার একদমই তাই, এবং সেই ঘটনার বিরুদ্ধে গিয়ে আমি প্রতিবাদ জানিয়েছিলাম।
একদম গোটা বাংলা সেটা নিয়ে সমালোচনা করেছে।
প্রতিবাদ জানানোর সময় এমন আক্রমণ আমাদের দিকে ছুটে আসে, যে আক্রমণ আপনারা সবাই দেখতে পেয়েছেন, কিভাবে অকথ্য অত্যাচার করা হয়, মারা হয়, আমাদের জামা ছিঁড়ে দেওয়া হয়, বিভিন্ন বিষয় আপনারা সবাই দেখতে পেয়েছেন। কিন্তু আমি একটা কথা, এই কথাটা আমি আগেও বলেছি, এখনও বলবো, পরেও বলবো, যে যা ঘটেছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বুকে সেটা ফুটেজ খাওয়ার জন্য ঘটেনি। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যে ভাইয়ের সঙ্গে এই ঘটনাটা ঘটেছে, তার বাবা মার সঙ্গে আমার প্রতিনিয়ত কথা হয়, তাদের হাহাকার এখনো পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের কমিটি, সেই অ্যান্টি র্যাগিং কমিটি বা র্যাগিংয়ের তদন্ত কমিটি, তারা এখনো পর্যন্ত রিপোর্ট দিতে পারেননি। আপনারা জানেন দর্শকরা। এবং সেই রিপোর্টটা দিতে পারেনি বলে এখনো পর্যন্ত প্রশাসনিক যে ব্যবস্থা, বিচার ব্যবস্থা, সেটা স্থগিত রয়েছে শুধুমাত্র ওই রিপোর্টটার জন্য যাদবপুর বিশ্ববিদ্যালয়ের। তাহলে আপনারাই বিচার করুন, আজকে যদি আপনাদের ঘর থেকে এরকম একজন সন্তান চলে যেত, অকাল প্রয়াণ সেই সন্তানের, এবং তার বিচার ব্যবস্থা থমকে রয়েছে শুধুমাত্র একটা বিশ্ববিদ্যালয়ের একটা ইউনিয়ন পরিচালিত, একটা আদর্শ, বাম আদর্শ পরিচালিত শিক্ষক সংগঠনটা তদন্ত রিপোর্ট দিতে পারছে না বলে, তাহলে আপনাদের মনের অবস্থা কি হতো? আমার আন্দোলন যদি ফুটেজ হয় তাহলে 100 বার ফুটেজ, কিন্তু আমার আন্দোলন সেই সময়ের জন্যে হলেও কিছুটা হলেও অবশ্যই সেই বাবা মাকে তার সন্তানের জাস্টিসের পথে কিছুটা তো মুখ দেখিয়েছিল।
এটা তো আপনি ঠিকই বলেছেন এবং গোটা বাংলা কিন্তু এই নিয়ে সমালোচনাও করেছিল। কিন্তু তার সঙ্গে আমার প্রশ্নটা একটু অতি রাজনৈতিকও বলতে পারেন, কারণ আমার প্রশ্ন হচ্ছে এখানে যে অ্যাসাইনমেন্ট তৃণমূলের তরফ থেকে আপনাকে যদি দেওয়া হয়ে থাকে যাদবপুরের, সেটা কোথাও গিয়ে ব্যর্থ হয়েছে বলে কি পরবর্তীতে আর কোনো অ্যাসাইনমেন্ট দেওয়া হয়নি যে ওখানে যাও, ওখানে গিয়ে এই সংগঠন বিস্তারের কাজ করো বা তৃণমূলের হয়ে প্রচার করো, এটা করো ওটা করো? কারণ এখন আপনি বললেন যে এখানে রিপোর্ট দেওয়া হচ্ছে না, তো আন্দোলনের পথ তো এখনও খোলা আছে, তাহলে তৃণমূল ছাত্র পরিষদকে কোথায় দেখা যাচ্ছে?
না, অবশ্যই আন্দোলনের পথ এখনো খোলা আছে এবং রিপোর্ট দেওয়া যাচ্ছে না, মানে রিপোর্টের জন্য আমরা এখনো পর্যন্ত বিভিন্ন রকমভাবে বিভিন্নভাবে আন্দোলন চালিয়ে গেছি। আমাকে অ্যাসাইনমেন্ট দেওয়ার যে প্রসঙ্গ আসছে, আমি ইতিমধ্যেই কিন্তু 2023 সালের এপ্রিল মাসের একটি এআইটিসির পেজ থেকে একটি লিস্ট বেরোয় এবং সেই লিস্ট অনুযায়ী কিন্তু আমি দক্ষিণ 24 পরগনা ডায়মন্ড হারবার যাদবপুর সাংগঠনিক জেলার ভাইস প্রেসিডেন্ট। তো অ্যাসাইনমেন্ট দেওয়া হয়নি এরকমটা নয়। তৃণমূল কংগ্রেস একটি দল, যেই দলে সর্বস্তরের কর্মীদেরকে সমানভাবে গুরুত্ব দেওয়া হয় এবং সেই কোথাও গিয়ে তাদেরকে বন্ধ মানে আটকে রাখার জায়গা থাকে না, কণ্ঠরোধ করার জায়গা থাকে না, কাজ না করতে দেওয়ার জায়গা থাকে না, সবাইকে অবাধ বিচরণের জায়গা দেওয়া হয়। এবং আপনি যে প্রসঙ্গটি তুললেন, অবশ্যই এখনো পর্যন্ত কেন বন্ধ রয়েছে, আমি ব্যক্তিগতভাবে এই মুহূর্তে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কারেন্ট স্টুডেন্ট নই, কিন্তু তবুও আমি আমার তৃণমূল ছাত্র পরিষদের ছাত্রী হিসাবে, তৃণমূল ছাত্র পরিষদের কর্মী হিসাবে, যোদ্ধা হিসাবে আমি আমার আন্দোলন চালিয়ে যাচ্ছি।
কোথাও গিয়ে ভবিষ্যতে বামেদের যে দুর্গ বলা হয় যাদবপুর, সেখানে গিয়ে তৃণমূল ছাত্র পরিষদ দখলে নেওয়া বা সেখানে কর্তৃত্ব স্থাপন সম্ভব হবে কি মনে হচ্ছে?
নিশ্চয়ই হবে, কেন হবে না? মানে আজকে যে বামেরা তাদের দুর্গ, আদর্শ দুর্গ বানানোর চেষ্টা করেছে, সেটা আদর্শ তো নয়ই, বরং উল্টে তার মধ্যে দেখা গেছে যে ওই যে হয় না ঘুঘুর বাসা, উইয়ের বাসা, ওরকম ব্যাপার হয়ে গেছে। ওখানে গিয়ে দেখা গেছে যে বিভিন্ন রকমভাবে এই তো আজকেও আমি খবরে দেখলাম, আজকেও জানতে পারলাম, যেহেতু আমি এই মুহূর্তে স্টুডেন্ট নই ইউনিভার্সিটির, তাই আমি বাইরে থেকে জানতে পারছি এবং জানতে পারলাম যে আজকেও বিভিন্ন ছাত্র মৃত্যুর ক্ষেত্রে এই র্যাগিংয়ের একটা ইন্ধন দেওয়ার একটা যে প্রবণতা সেটা রয়ে গেছে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে এই যে একটা কালচার হয়ে দাঁড়িয়েছে র্যাগিং এবং একটা ব্যাড ম্যাল প্র্যাকটিস হয়ে দাঁড়িয়েছে র্যাগিং, সেটার জন্য হয়তো সাধারণ ছাত্রছাত্রীদেরও গর্জে উঠতে হবে এবং সাধারণ ছাত্রছাত্রী যদি শুভবুদ্ধি সম্পন্ন হয়, নিশ্চয়ই তারা তৃণমূল ছাত্র পরিষদের হাত ধরে নতুন পথ দেখবে, নতুন মুখ দেখবে।
এখন তো হাত ধরছে না তৃণমূল ছাত্র পরিষদ, তাহলে তারা শুভবুদ্ধি সম্পন্ন নয়?
এটা আমরা ভোট না হলে বুঝতে পারবো না। ভোট হলে আমরা বুঝতে পারবো সবাই ফ্রন্ট ফেসে এসে খেলে না, সবাই ক্রিজে এসে খেলে না, কেউ কেউ থাকে যারা বাইরে থেকে চিয়ার আপ করে। এবং আমি ভোট এলে আমি আশাবাদী নিশ্চয়ই তৃণমূল ছাত্র পরিষদ যাদবপুর বিশ্ববিদ্যালয় ভালো ফলাফল করবে।